হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি একটা কথা বলতে গিয়ে ওইটা বলে ফেললাম। যাই হোক, গতকালকে আমার নেটের প্রবলেমের জন্য আমি রাত্রেবেলা ভিডিও আপলোড করতে পারিনি। একটা ভিডিও আমার জমে গেছে সতীকে নিয়ে, সেটা আমি দুটো একসঙ্গে মার্জ করে দেবো, ঠিক আছে? তো গতকালকেও আমি বলিনি, আজকে তো বলতেই হবে। কাকে নিয়ে? ঢেপিকে নিয়ে। ঢেপিকে নিয়ে বলতে হবে। ঢেপি খুব সুন্দর, আমি ডাউনলোড করে রেখেছি। আজকে অনেক দিন পর ঢেপির একটা ভিডিও ডাউনলোড করে রাখলাম, কারণ আমি কি বলেছি আর তার পরিবর্তে আমাকে কি বলা হয়েছে, এগুলো তো আমাকে জায়গা মতন দিতে হবে, তাই না? যে আমাকে কতদিন কিভাবে বলা হয়েছে, পুনরায় আমাকে কিভাবে বলা হচ্ছে, সেগুলোও তো আমাকে দিতে হবে। যাই হোক, অ্যাকচুয়ালি আমার ওরকমভাবে পয়েন্ট ধরে ধরে, মানে কি বলবো, প্রয়োজন পড়ে না। ওরকমভাবে পয়েন্ট ধরে ধরে ভিডিও করার প্রয়োজন পড়ে না, কারণ আমার ওরকম খেয়ে না খেয়ে না দিয়ে ভিডিও করা আমার পছন্দ হয় না। কাট টু কাট পয়েন্ট বলবো, ব্যাস উঠে পড়বো। প্রথমে বলি এক্সপিরিয়েন্স, এইটা দিয়েই প্রথমে শুরু করি। হ্যাঁ, এক্সপিরিয়েন্স। আমাকে উল্টো পাল্টা অনেক কথা বলল, বলার পরে তারপরে বলল যে এটা কি তোর তাহলে পার্সোনাল এক্সপিরিয়েন্স ছিল? ওই যে আমি বলেছি যে আমার ভিডিও দেখে নাকি লোকের কত কি খাড়া হয়ে যায়, সেটা ও দেখো, ও যদি একটা ভোট না করে, একটা যদি ভোট না করে, মানে মানুষকে বসিয়ে পার্সোনাল যদি অভিজ্ঞতা না নেয় আমার রিলস চালিয়ে, তাহলে ও জানলো কি করে? তো আমি এই এক্সপিরিয়েন্সের কথা বলেছি। আমার মনে হয় ওই যে খাড়া হয়ে যেত সেটা ও ডাইরেক্ট দেখতো, আর হয়ে যাওয়ার পরে, খাড়া হয়ে যাওয়ার পরে মেটানোর তো কাউকে চাই, তো ঢেপিকেই সেটা ব্যবহার করতো, ঠিক আছে? ঢেপিকেই ব্যবহার করতো। ওর জন্য আমার রিলস নিয়ে ওর এত আপত্তি, এত আপত্তি, এত আপত্তি। আচ্ছা, তো এক্সপিরিয়েন্সের কথা মানে কি বলবো, সাইড করে দিলে হবে না, এক্সপিরিয়েন্স নিয়ে আজকে কিছু কথা আছে। আমি একটাই কথা বলবো, তুই তো আমাকে বহু কথা বলেছিস, তুই এটা বলেছিলিস তার মানে তোর এক্সপিরিয়েন্স আছে, তুই ওটা বলেছিলিস তার মানে তোর এক্সপিরিয়েন্স আছে। আমি তোকে জাস্ট একটাই কথা বলবো, মনে পড়ে মনিকার পিন্ডি চটকেছিলিস, মনিকার নাম নিয়ে তার পিন্ডি চটকেছিলিস, তাকে নন্দাইয়ের সঙ্গে শুইয়ে নন্দাইয়ের বাচ্চা ক্যারি করে তারপরে অন্য কাউকে বিয়ে করে তার মাথার উপরে সাল্টে দেওয়া হয়েছিল, মানে তার উপরে লেবেল লাগিয়ে দেওয়া হয়েছিল যে সেটা তার সন্তান। তুই তোর গল্প থেকে প্রমাণ করেছিলিস, মানে আমাদেরকে গল্প শুনিয়েছিলিস। তো এই যে গল্পটা, এটা কি তোর পার্সোনাল অভিজ্ঞতা বা তোর পার্সোনাল বিষয়টাকে? অনেকে আছে, আমরা দেখলাম না এই যে কিছুদিন আগে ফন্দীপ একটা লাইভ করেছিল, যেখানে লাইভে তার নিজের জীবনের ঘটনায় আমার একটা বন্ধু, অর্থাৎ বন্ধুর মাথার উপরে চাপিয়ে নিজের ঘটনাটা আমাদের সামনে বলে গেছে। এদিকে এক বছর ধরে ওর সাথে যা যা হয়েছে সেটা আমাদেরকে ডাইরেক্ট বলেছে যে হ্যাঁ আমার সাথে হয়েছে। তারপরে একটা লাইভে বসে কি বলেছে যে আমার বন্ধুর সাথে হয়েছে।
তো তোর সাথে কেউ সেরকম ব্যাপার হয়েছে? মানে তোরও কি এরকম নন্দাইয়ের সঙ্গে সম্পর্ক ছিল? তারপরে কি এরকম কোনো কিছু ঘটনা ঘটেছে যেটা কিনা তুই কাল্পনিক চরিত্র গল্প শুনিয়েছিস? মানে গল্প কি করে শোনালি? নিশ্চয়ই তোর কোনো এক্সপিরিয়েন্স আছে, নতুবা নন্দাইকেই কেন বেছে নিলি? নন্দাইকে কেন বেছে নিলি? আরও তো কত ছিল, আরও তো কত মানুষ ছিল তার সাথে জড়ানোর জন্য, যাকে জড়িয়েছিস। মনিকা নাকি তার শুধু নন্দাই রয়েছে, আর কেউ নেই? দেওর নেই, ভাসুর নেই, আর কোনো কেউ কিচ্ছু নেই যে তাকে নন্দাইয়ের সঙ্গেই তার অবৈধ সম্পর্ক, তারপরে সেই অবৈধ সম্পর্কের থেকে বাচ্চা হয়েছে, সেটা তোকে বলতে হয়েছে গল্পটা? মানে তোর অবৈধ সম্পর্কটা নন্দাইতে গিয়ে আটকে গেছে। তার মানে এটা তোর পার্সোনাল এক্সপিরিয়েন্স রয়েছে। তুই যেভাবে আমাকে বললি যে পার্সোনাল এক্সপিরিয়েন্স রয়েছে, তো আমিও তোকে জিজ্ঞাসা করলাম, তোরও মনে হয় পার্সোনাল এক্সপিরিয়েন্স রয়েছে নন্দাইয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক রাখার, তাই না? হ্যাঁ, নতুবা তুই বললি কি করে, গল্পটা বলেছিলিস কি করে? মানুষের একটা পার্সোনাল অভিজ্ঞতা থাকা দরকার, তো তার জন্যই তুই বলেছিলিস। বুঝি, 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 তুই স্বীকার করিস বা না করিস আমাদের বোঝা হয়ে গেছে। এবার আসি, তুই কি হিসাবে বলেছিস, তুই তোর যেই এক্সপ্লেন করলি তুই, যে তুই কেন বলেছিস, আমার কমেন্ট বক্সে ভরে গেছিল যে আমার ওই আবেদন নাকি, মানে আমার রিলসগুলো নাকি ওই রকম আবেদনে ভর্তি। যারা যারা আমাকে ভালোবাসে তারা প্রত্যেকে ভালো কমেন্ট করেছে, আর যারা যারা আমাকে পছন্দ করে না তারা ওই টাইপের কমেন্ট করেছে। এইবার ভাব, যারা আমাকে নোংরা কমেন্ট করেছে তারা তো অবশ্যই নোংরা, নোংরা না হলে তো নোংরা কমেন্ট করা যায় না, না? একটা মানুষ, ছেলে কি মেয়ে কি, সে ভদ্রভাবে ড্রেস পরে, ভদ্রভাবে লিরিক্সের সঙ্গে, লিরিক্সের ইনার মিনিংয়ের সঙ্গে ম্যাচ করে তারপরে ফেসিয়াল এক্সপ্রেশন দিচ্ছে, তাতে করে যদি কেউ তাকে বলে রেড লাইট এরিয়ার মহিলাদের সঙ্গে তুলনা করে, তাহলে তারা যে মানে কি বলবো, নোংরা, একদম চরম নোংরা, সেই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আর সেই নোংরাদের সঙ্গে তুই সহমত পোষণ করেছিস, কারণ আখেরে তুই একটা তাদের নোংরা লিডার, তুই হচ্ছিস নোংরা লিডার। তোর কমেন্ট বক্সেও তো ভরে গেছিল ওই 1.5 বছর 2 বছর আগে, ভেবে দেখ তোকে কি নোংরা নোংরা কথা বলেছে। হ্যাঁ, তার মানে আমি যদি এখন বলতে বসি যে সব কটা কথা সত্যি, সহমত প্রকাশ করছি, তাহলে তাদের মতন নোংরা আমিও হয়ে যাব। কিন্তু আমি তো সেটা বলবো না, আমি তো সেটা বলবো না। আমি লোকের সঙ্গে হাজার একটা মানুষ নোংরা কথা বলছে, আমি কেন নোংরা কথাটার সঙ্গে সহমত প্রকাশ করব? কারণ আমি যদি নোংরা না হই তাহলে নোংরা কথার সঙ্গে সহমত প্রকাশ করার কোনো, মানে প্রকাশ করতেই হবে। আমি যদি নোংরা হই তাহলেই সহমত প্রকাশ করব। আর যদি নোংরা না হই আমি বিচার করব যে কেন নোংরা বললো, এর মধ্যে তো কোনো রকম কোনো নোংরামি নেই, শুধুমাত্র যেরকম গান তার পেছনে যেরকম ইনার মিনিং সেটার সঙ্গেই ম্যাচ করে ফেসিয়াল এক্সপ্রেশন দিয়েছে। সুতরাং একে তো আমাকে অযথা নোংরা বলাটা উচিত না।
কিন্তু তোর সেই বিচার বুদ্ধি নেই। তোর কি, হ্যাঁ, আমাকে নোংরা বলতেই হবে, কারণ আমি একটা নোংরা, তুই এটা মনে করিস যে আমি তো এরকম নোংরা, তার জন্য আমি ওকে নোংরা দেখছি, আমি ওকে নোংরা বলবো। মানুষকে নোংরা বলতে দেখছি, আমিও নোংরা বলবো। বলেছিস তো? হাতি চলে বাজার, কুত্তা ভৌকে হাজার। হাতি চলে বাজার, কুত্তা ভৌকে হাজার। তো তুই হচ্ছিস বার্কিং ডগ। হ্যাঁ, তুই হচ্ছিস বার্কিং ডগ। আমি চাইলেই তো ওই ধরনের কমেন্টগুলো ডিলিট করে দিতে পারতাম, বুঝতে পেরেছিস? যারা একটা মেয়ে আমি দেখেছি, মেয়েটার নাম আমি মনে করতে পারছি না, মেয়েটা হাতটা ধরেন না, কি যেন একটা গান ছিল না, ওরে কালা চাঁদ তোমার লাগি মন করে আনসান, এই গানটা দিয়ে ওই মেয়েটা ভাইরাল হয়েছিল। মেয়েটার বয়সটা অল্প, মেয়েটা শাড়ি পরে, শাড়ির নিচে স্কার্ট মতন পরে, যাতে নাচতে ওর অসুবিধা না হয়। সায়া পা পেটিকোট পরলে কি হয়, পাগুলোকে বেশি ফাঁক করে নাচা যায় না, ঠিক আছে? তো সেই মেয়েটা কি করে, স্কার্ট পরে নেয়। মেয়েটা পুরো ঢেকে খুব সুন্দরভাবে ডান্স মুভ করে, কিন্তু তাকে ওই যে তুই একটা কথা বলছিলিস না, ছিমালি ছিমালি, ওটা ছিমালি না, ওটা ছয় রশ্মি নয়াকার লয় রশ্মি, বুঝতে পেরেছিস? ওই থেকে শুরু করে মেয়েটাকে জঘন্য জঘন্য কমেন্ট করা হয়। দিয়ানাকে কি নোংরা নোংরা কমেন্ট করা হয়েছে, তারা পাত্তা দিয়েছে? কারণ বার্কিং ডগসরা বার্ক করবেই। তাদের আমি যদি খেই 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 করছে, ইনক্লুডিং you, তোরা যেমন খেই খেই করছিস, আমার উত্তর দিলে হবে? আমি যদি বলি তোরা যেই কথাগুলো বলছিস সেগুলো মিথ্যে, আমি ওরকম নই, তোরা আরও বেশি করে বলবি। সুতরাং তোরা ঘেউ ঘেউ কর, তোরা ঘেউ ঘেউ কর। আমি যদি কোনো নোংরামি দেখাতাম ভিডিওতে, আমার বর বারণ করতো। ঠিক যেমন বলি না যে তুই তো আগে কাঁচা কাঁচা খিস্তি মারতি, হ্যাঁ আমি ভিডিওতেই মারতাম, যোগ্য খিস্তি মারতাম, কিন্তু সেটাও আমার বর বারণ করে দেওয়ার পর থেকে আমি আর মারি না, বুঝলি তো? এই কথা বলিস না যে কমেন্ট সেকশনে নোংরা কমেন্ট এসেছে আর আমি সহমত পোষণ করছি। যদিও বা তোর বলাটা সাজে, কারণ তুই হচ্ছিস নোংরা লিডার, সেই কারণে নোংরা কমেন্টগুলোই তোর ভালো লেগেছে। এছাড়াও যে কমেন্ট করেছে মানুষ যে বাহ খুব সুন্দর এক্সপ্রেশন, কিলার এক্সপ্রেশন, দারুণ লাগছে, এইগুলো তোর চোখে পড়বে না, কারণ তুই হচ্ছিস নোংরা, নোংরা জিনিসটাই তোর চোখে পড়বে, বুঝতে পারলি? আচ্ছা, এই গেল ওই ভিডিওর এক্সপ্রেশনের কথা অ্যাবাউট কমেন্ট। আচ্ছা, এইবার কোনটা বলবো, কোনটা বলবো? হ্যাঁ, লেসবো বলেছি। আচ্ছা আচ্ছা, আমার বান্ধবী এত কিছু শেয়ার করেছে, এ বাবা, বেশ কিছু কথা বাকি আছে, আজকে আমি বলবো। ওই মহিলা তার নোংরামির চরম সীমা অতিক্রম করে গেছে, বুঝতে পেরেছিস? তোদের সঙ্গে এটাও বলেছে লেসবো লেসবো খেলতে চেয়েছিলাম। জিজ্ঞাসা করলি না যে কে মেয়ের রোল কে ছেলের রোল প্লে করবে ভেবেছিল? ও ছেলের রোল প্লে করবে ভেবেছিল। হ্যাঁ, ও ছেলের রোল প্লে করবে ভেবেছিল, আর আমি মেয়ের রোল প্লে করবো ভেবেছিলাম। খুশি হয়েছিস? নে, খুশি হয়ে যা, ওজন আরেকটু বাড়িয়ে নে আমার খুশিটা খেয়ে, বুঝতে পেরেছিস? আচ্ছা, আমার বান্ধবী বলেছে লেসবো লেসবো।
তো ওই যে আমি বলে দিলাম। আর হ্যাঁ, তোকে বলেনি যে আমি কিস করেছি, lip to lip kiss করেছি বলেনি? তারপরে বুবস দাবিয়েছি বলেনি? এ বাবা, তুই যেটা বললি না যে আমার ভিডিও দেখে আমার কিছু দর্শকরা প্যান্টির ভেতরে হাত ঢুকিয়ে বসে থাকে, ওয়াও, কি শিক্ষা, কি শিক্ষিত তুই বাবা! তোর শিক্ষার বহর দেখে তোর শিক্ষার বহর সোজা প্যান্টির ভিতর ঢুকে গেল। তুই যেই নোংরা নোংরা কথা বলিস সেগুলো তো আমি আজ পর্যন্ত বলতে পারলাম না রে, আমিও আজ পর্যন্ত বলতে পারলাম না। প্যান্টি, এইসব কথা আমি এখনো পর্যন্ত বলিনি, তুই বলে দিলি। তা তুই আমার বান্ধবীকে ফোন করে জিজ্ঞাসা করিস, আমার এক্স বান্ধবীকে ফোন করে জিজ্ঞাসা করিস, কি গো, তোমাকে নাকি lip to lip kiss করেছিল, কেমন লেগেছিল? হ্যাঁ, তোমার বুবস টিপেছিল, কেমন লেগেছিল? তোমার প্যান্টির ভেতরে হাত ঢুকিয়েছিল, কেমন? এ বাবা, আমার যদি থাকতো না, আমার যদি থাকতো তাহলে হয়তো স্যাটিসফাইও করে দিতাম। এইগুলো বলেনি তোদেরকে? এ বাবা, বাদ বাকিটা আমি বলে দিলাম। হ্যাঁ, আমি lip to lip kiss করেছি, আমি বুবস টিপেছি, তারপরে হচ্ছে আমি প্যান্টের ভিতর হাত ঢুকিয়ে যতটুকু করা যায় ততটুকু করেছি। তারপরে ওই যে ইনস্ট্রুমেন্ট পাওয়া যায় না, যেগুলো মহিলারা সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য ব্যবহার করে, বুঝতে পেরেছিস তো? আমি সেইগুলোও গিফট করেছিলাম। এটা বলেনি, টাকা যদিও বা ওই দিয়েছিল, এগুলো বলেনি, এগুলো আমি বলে দিলাম, বুঝতে পারলি? কি আতখাপ ছাড়া আতখাপ ছাড়া বলেছিস রে আমার ললিতা বান্ধবী, কি আতখাপ ছাড়া আতখাপ ছাড়া বলেছিস? গাঁট থাকে তো পুরো বল, পুরো বল, নতুবা আমি গল্প রচনা করতেই থাকবো, বুঝতে পারলি? যার সত্যি ভাবার সে সত্যি ভাববে, যার মিথ্যা ভাবার সে মিথ্যা ভাববে। আমি কত বড় লেসবো, তুই বলেছিস, তা আমি গল্পটাকে আরো একটু বাড়াই, যে যারা সত্যি ভাবার ভাবুক, যারা মিথ্যা ভাবার ভাবুক। তুই নাকি এক ছেলের মা, তুই নাকি ভদ্রবাড়ির বউ, হ্যাঁ? সংসার করতে পারলি না কেন শ্বশুর শাশুড়ির সাথে? আলাদা ফ্ল্যাটে কেন থাকিস? এই উত্তরটা দিস তো। তোর এখন যাদের সাথে ভাব হয়েছে আর আমার নামে এই সমস্ত নোংরা নোংরা কাহিনীগুলো বলছিস, তো শ্বশুর বাড়ির সঙ্গে, শ্বশুর বাড়িতে কেন থাকতে পারলি না, কেন টিকতে পারলি না, শাশুড়ির সাথে তোর কেন বনে না? তুই যদি এতই ভদ্র হবি, এত ভালো হবি, শাশুড়ির সাথে তোর কেন বনে না, তোর নিজের দিদির সাথে কেন বনে না? হ্যাঁ, এগুলো বলিস তো একটুখানি, এগুলো একটুখানি বলিস। বাদ বাকি আমি যত শুনবো তত বলতে থাকবো। তোর ভিডিওর দ্বারা কেউ তোকে বলবে না, কিন্তু আমার কথাগুলো কেউ অস্বীকারও করতে পারবে না, বুঝতে পেরেছিস? আমার ব্র্যান্ডেড এক্স বান্ধবী, আমার কথাগুলো কেউ অস্বীকারও করতে পারবে না। ছি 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 ছি। নিজের সম্বন্ধে একটুখানি বলিস, আর নতবা আমাকে দায়িত্ব দিস, আমি বলে দেবো। আমাকে দায়িত্ব দিস, তোর এই সমস্ত যেগুলোর সাথে এখন সম্পর্ক পাতিয়েছিস সেইগুলোকে দায়িত্ব দিস বলে দিতে, যে হ্যাঁ আমার সম্পর্কে যা যা জানে বলে দিতে। দেখবি ঘন্টার পর ঘন্টা কেটে যাবে তোর সম্পর্কে বলতে বলতে, কিছুতেই থামতে পারবো না আমি, বুঝতে পেরেছিস? তাই উত্তরটা দিস তো ওদেরকে, যে কেন তুই সংসার করতে পারলি না? এত তো ভালো, এত তো ভদ্র, হ্যাঁ? তোর স্বামীর সাথে তোর সম্পর্ক কিরকম বলিস তো?
কথাগুলো বলতাম না, কিন্তু যেই কথাগুলো তুই বলে রেখেছিস, যেই নোংরা নোংরা কথাগুলো তুই বলে রেখেছিস, সেগুলো সত্যিই ভাবছি তুই আমার জীবনে কত বড় শনি ছিলি। তাই আমি শুধু ভাবছি যে একটা মানুষ আরও কত নিচে নামতে পারে। কি স্বার্থে এসেছিলিস আমার কাছে, যেই স্বার্থ আমি পূরণ করতে পারিনি, তার জন্য এইরকম নোংরা নোংরা কথাগুলো, অ্যালিগেশনগুলো আমার নামে দিচ্ছিস যে আমি তোর ছেলের সঙ্গে নোংরা কাজ করতে চেয়েছি। কি স্বার্থ নিয়ে এসেছিলিস আমার জীবনে? তোর তো কোনো কিছুর অভাব নেই, তোর স্বামী প্রচুর পয়সা ইনকাম করে, মাস গেলে 50,000 টাকা তোকে শুধুমাত্র সংসার খরচের জন্য পাঠায়, তারপরে তোর এত কিসের ক্রাইসিস জীবনে? আমার কাছে কি স্বার্থ নিয়ে এসেছিলিস যেটা পূরণ করতে পারিনি? কারণ আমি তো তোকে নিয়ে কোনো রকম কোনো নোংরা কথা না ভিডিওতে বলেছি, না অন্য কাউকে বলেছি, কাউকে তো বলিনি। তাহলে তোর এত জ্বলন কিসের উঠলো? আমি তো তোকে নিয়ে কোনো খারাপ কথা বলিনি আজ পর্যন্ত, তোর এত জ্বলন কিসের উঠলো যে যারা যারা আমাকে নিয়ে নোংরা ভিডিও করে তাদের সঙ্গে যোগাযোগ করে এই ধরনের নোংরা নোংরা অ্যালিগেশন আমার উপরে লাগাচ্ছিস? হ্যাঁ রে, যার সাথে একটা সম্পর্ক ছিল তাকে এইভাবে হাটে বাজারে বিক্রি করতে তোর লজ্জা করছে না? লজ্জা করছে না? না একটা বার ভগবান সেই সময়টা ফিরিয়ে দিত, বলতাম তোর সঙ্গে কথা। ছি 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 ছি, নিজের উপরে ঘৃণা হয়, নিজের উপরে ঘৃণা হয় যে তোকে এমন একটা জায়গা দিয়েছিলাম যেই জায়গা আমি কাউকে দিইনি জীবনে, কাউকে দিইনি। তো যাই হোক, একে নিয়ে যত কথা বলবো ততই ফালতু। তো হ্যাঁ, শুনে রাখ ঢেপি, শুধু লেসবো লেসবো খেলবো বলিনি, লিপ টু লিপ কিস করেছি, আর বাদ বাকি কথাগুলো আর উচ্চারণ করছি না। বল কি বলবি বল। ওর হাজব্যান্ড ওকে স্যাটিসফাই করতে পারতো না তো তাই আমি করতে যেতাম, বুঝতে পেরেছিস? তো বন্ধুরা, এই তো গেল লেসবোর কথা। ভাবো, আমার ভিউয়ার্সরা নাকি প্যান্টির ভিতরে হাত ঢুকিয়ে বসে থাকে। কি নোংরা মেয়ে ছেলে রে তুই, বাবা রে বাবা, কি নোংরা মেয়ে ছেলে, মানে জাস্ট you, ইস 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 ইস, ছি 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 ছি, বাপরে বাপ। বলি কি, তুইও কি এরকম ভেতরে হাত ঢুকিয়ে বসে থাকিস? আমার ভিডিও তো তুই সবচেয়ে বেশি দেখিস, তুই তোর মতন কিছু ক্রিয়েটার আছে যারা কিনা আমাকে ছাড়া চলে না, তোরাও কি আমার ভিডিও দেখে প্যান্টির ভিতরে হাত ঢুকিয়ে বসে থাকিস? এটাও পার্সোনাল এক্সপিরিয়েন্স বল তোর। ই বাবা, তুই আবার তোর ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? হ্যাঁ রে, তোর বর তোর এই কথাগুলো শোনেনি? হ্যাঁ, এই কথাগুলো শোনেনি? তুই যে এই কথাগুলো বলেছিস, ইস ছি, জঘন্য। আচ্ছা, এইবার আসি ওর মেয়েকে নিয়ে আমি কথা বলেছি। আচ্ছা, ওর মেয়েকে নিয়ে আমি কি কথা বলেছি বন্ধুরা? আমি বলেছি, তুই বড়াই করে বলেছিলিস তোর মেয়ে কোন দুটো ইউনিভার্সিটিতে পেপার সাবমিট করেছে, নিজে থেকে কোনো সাবজেক্টের উপরে লিখে কোনো পেপার সাবমিট করেছে, ঠিক আছে?
নিজে থেকে পেপার সাবমিট করেছে, ঠিক আছে? তো আমি সেই কথা বলেছি যে তুই যে এই যে নোংরা নোংরা কথা বলিস, সেইগুলোই কি পেপারে লিখে জমা দিয়েছে? আমি না ওর মেয়ের বডি শেমিং করেছি, না রূপ নিয়ে কথা বলেছি, না পার্সোনাল রিলেশনশিপ নিয়ে কোনো কথা বলেছি, কিচ্ছু কিন্তু বলিনি। কিন্তু আমি যেহেতু ওর মেয়েকে নিয়ে কথা বলেছি, তাই আমার বোনকে নিয়ে কথা বলতে হলো। আচ্ছা, বোনকে নিয়ে কথা বল, কিন্তু আমার বোনকে নিয়ে কথা বলতে বলতে কোন পর্যায়ে গেল, সেটা একমাত্র ওর আপব্রিঙ্গিং আর ওর ওই নোংরা শিক্ষা তার পরিচয় দিল। বোনকে নিয়ে কি বললো? আমার বোনকে কি বললো? খোদার খাসি। তোর মেয়ের চেহারা আর আমার বোনের চেহারার মধ্যে খুব একটা পার্থক্য নেই, সেটা আমরা সবাই দেখেছি। কারণ তোর মেয়ে ভিডিওর বাইরে থাকে না, ভিডিওর মধ্যেও আসে, ব্লগ চ্যানেলে আসে তো। তা তোর মেয়ের চেহারা কি সেটাও দেখেছি। কোনো সময় তোর মেয়ের চেহারা নিয়ে কোনো কথা বলেছি? বলিনি। কিন্তু তুই আমার বোনকে দেখে কি বললি? খোদার খাসি। আমার বোন যদি খোদার খাসি হয়, তাহলে তোর মেয়ে খোদার পাঠি, তাই তো? খোদার পাঠি, খোদার খাসি, আর খাসির বদলে আমরা পাঠাও বলি। তা তোর মেয়ে তো আর পাঠা না, পাঠি। তো তাই যায় তো, মানে যায় তো সমান সমান। আমার বোনের পড়াশোনা নিয়ে তুই বলতে পারতিস, ডাইরেক্ট বডি শেমিং করলি। আর আরও কিছু কথা বলেছিস, সেটা নিয়েও আসছি। তো খোদার খাসি আর তোর মেয়ে চলে গেল খোদার পাঠি। আবার বলিস না আমি অ্যাটাক করেছি, তুই ফার্স্ট করেছিস। আমি তোকে জাস্ট তুলনা করে বোঝাচ্ছি যে তুই এটা বলেছিস, আমিও তাহলে এটা বলতে পারি, আমিও তাহলে এটা বলতে পারি। দেখেছিস তো তোর রুচি, তোর ভাষা, তোর মানে মেন্টালিটি কতটা নিচ, কতখানি নিচ। আর তুই একবার ভিডিওটা দেখিস পুনরায়, ওই যে বললি না আমার বোন ঠোঁটটা নিয়ে কীরকম করে, তুই কি করেছিস একটুখানি দেখিস, একটুখানি দেখে নিয়ে তারপরে নিজে নিজেই ভাবিস, ইস কি বিচ্ছিরি লাগছে আমাকে, এরকম কিন্তু বলিস, কারণ তোকে এতটাই বিচ্ছিরি লাগছিল, এতটাই বিচ্ছিরি লাগছিল। ঠোঁটে রং না মাখলে তোকে কি দেখা যায় না? ঠোঁটে রং চং এমন করে মেখে বসছিস, ওই যে বললি না পার্সোনাল এক্সপিরিয়েন্স, এই যে কথাগুলো যে বলছিস, বলছিস কিন্তু তুই বেশি। ওই বিষয়টা নিয়ে আসছি, আগে এই বোনের বিষয়টা ক্লিয়ার করে নি। তো বোনকে এই কথাটা বলেছিস, খোদার খাসি বলেছিস, তো খোদার পাঠি হয়ে গেল তোর মেয়ে। চেহারা দেখে নাকি ওই যে আমার বোন গেছে একা একা ক্যাফেতে, সেটা তুই বললি যে এটা হতেই পারে না, কেউ ক্যাফেতে একা যায়, এত অর্ডার করেছে, মানে সে আসেনি, যার জন্য গেছিল সে আসেনি, ফোনে ফোনে কথা বলছিল। কি অনুমান ক্ষমতা তোর, কি অনুমান ক্ষমতা। আসলে তুই ভাবিস, তোর মতন কিছু মহিলারা ভাবে মহিলারা কোনো সময় একা বের হতে পারে না, একা কোথাও যেতে পারে না, একা খেতে পারে না, তারা একা কিছুই করতে পারে না, যেখানেই যেতে হবে লেজুর একটা নিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি তুই মায়ের পেটের থেকে পড়ার পর যবে থেকে তোর জ্ঞান হয়েছে, তুই বলেছিলিস না ক্লাস 2-তে দেখেছিলিস, আর সে তখন থেকেই মানে ধরে রেখেছিলিস এর সাথেই তুই কিছু একটা করবি। তা তোর জ্ঞান হওয়ার পর থেকেই তুই প্রেম করেছিস শুধু। তুই মানতেই পারিস না যে কেউ মানে একা একাও থাকতে পারে, একা একাও যেতে পারে, একা একাও খেতে পারে। তোকে এটাই ভাবতে হবে যে কারোর সাথে কেউ যদি বের হয় তাকে অপোজিটে একটা ছেলেকে রাখতেই হবে, নতবা সে মেয়ে বলে পরিগণিত হবেই না। এই মেন্টালিটি যদি তোর থাকে, তাহলে একটা কথা বলি, কিছু মাইন্ড করবি না, হ্যাঁ? কারণ অ্যাটাকটা ফার্স্ট তুই করেছিস, আমি তোকে বোঝাচ্ছি। তোর মেয়েও কারোর সাথে প্রেম করে না, তুই নিজের মুখে বলেছিস যে আমার মেয়ে কারোর সাথে প্রেম করে না। তোর মেয়েরও যা বডি স্ট্রাকচার, তাহলে তোর মেয়েকেও কি কেউ দূর থেকে দেখে বাবা দরকার নেই, ওরে বাবা এ তো খোদার পাঠি, এর সাথে প্রেম করা যায় নাকি, পাশে নিয়ে বেরোলে বলবে ছোটোখাটো একটা হাতি হেঁটে যাচ্ছে, ছি ছি ছি, না না, এইরকম পাঠিকে নিয়ে, খোদার পাঠিকে নিয়ে আমি প্রেম করতে পারবোই না, এরকম খোদার পাঠিকে নিয়ে আমি কোথাও রেস্টুরেন্টে, কোনো মলে, কোনো মানে জনসমক্ষে আমি যেতেই পারবো না। তোর কথার মানেটা এটাই দাঁড়ায় যে যারা হেলদি হয়, যারা হেলদি অর্থাৎ যারা মোটা হয়, আমি আমার ছোটো বোনকে বলি তো মুটকি মুটকি বলি, তো মোটা মেয়েদের কোনো সময় বয়ফ্রেন্ড থাকে না, তাদেরকে দেখেই দূর থেকে পালিয়ে যায়। এটা তোর কথার একদম বলবো না ইনার মিনিং আর বা বহির মিনিং দুটোই ছিল। তাহলে তোর মেয়ের ফিগারটা দেখেছিস? ফিগার না, তোর মেয়ের চেহারাটা দেখেছিস? তোর মেয়ের চেহারা একটুখানি নিজের দিকে তাকিয়ে কথা বলবি। এরকমভাবে যখন আমরা বলি না, এই যে চারটে আঙুল আমাদের দিকে থাকে, তুই তো সেটা ভুলেই গেছিস, তুই সেটা ভুলেই গেছিস। কি সুন্দর করে বলে যাচ্ছিস আমার বোনের সম্পর্কে, আমি শুধু হাসছি, দেখছি আর হাসছি। আর তোর মেয়ের চেহারার কথা আমার মনে পড়ছে, পুরো সাদা মাটা আলুমা, আলুমা মানে বুঝিস তো, লবণ ছাড়া, ঠিক যেমন তুই ঠিক তেমনি তোর মেয়েটা। তো এই কারণে মনে হয় তোর মেয়েও প্রেম করে না, বা কেউ জোটে না, কেউ জুটছে না, সেই কারণে বলছে আমার কোনো প্রেম করার দরকার নেই। আসলে জুটছে না, তার জন্যই বলেছে। আর নতবা হয়তো কোনো ফল্ট আছে, কোনো ফল্ট আছে, সেই কারণে হচ্ছে না। বুঝতে পেরেছিস তো? কাউকে বলার আগে 10 বার ভাববি যে আমার ঘরেও আছে। আমি তোর মেয়ের পড়াশোনা নিয়ে বলেছি, তুই আমার বোনের বডি শেমিং করতে চলে গেলি, আমার বোন কেন একা ক্যাফেতে ছিল সেটা বলতে চলে গেলি, আর তোকে শুনতে হবে না? ভাবলি কি করে তোকে শুনতে হবে না? এরপরে বলতে বসবি, ভিকটিম কার্ড খেলতে বসবি বাচ্চাকে নিয়ে, আহা সেটা তো হবে না, আগে তুই বলেছিস। আমি তোর মতন ওরকম অসহায় না যে আমি কথায় কথায় ভিকটিম কার্ড প্লে করতে বসবো। আমাকে বলেছে আমি বিচার চাই, আমি তো ধোয়া তুলসী পাতা।
আমি ওরকম কথায় কথায় করি না, করবও না। আচ্ছা, এইবার আরেকটা কি, আরেকটা কি, আরেকটা কি? আচ্ছা, রেড লাইট এরিয়ার কথা নিয়ে বলেছিস। বলছিস আমাকে দেখলে নাকি ওটাই মনে হয়, ওই যে রেড লাইট এরিয়ার ওখানটায় দাঁড়িয়ে থাকে সেরকম মনে হয়। বলি কি, ওখানটায় কি থাকতে থাকতেই চুলটা পেকেছে? ওখানে থাকতে থাকতেই কি চুলে পাকটা ধরেছে না? সেই কারণের জন্যই তো কথায় কথায় red light area, red light area, red light area, কথায় কথায় মুখ খুললেই red light area. ওখানে থাকতে থাকতেই তো চুলটা পেকেছে, কারণ হাজব্যান্ডের সঙ্গে থেকে তো ছাতু খেয়ে থাকতে হয়েছিল। রেড লাইট এরিয়াতে যাওয়ার পরেই না ভালো ভালো মন্দ জুটেছে, তাই না? তাই তো পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই তো বলছিস, তো তোর কথাই তোকে ফিরিয়ে দিচ্ছি, গেল। আচ্ছা, কত কত কথা, কত যা বলেছিস সব নোংরা বলেছিস, যা যা বলেছিস সমস্তটা নোংরা বলেছিস। ঠোঁট নিয়ে আসি, আমি বলেছিলাম ফিলারের কত দাম জানিস? আমি জানিস বলে ছেড়ে দিইনি, আমি বলেছি কত টাকা দাম। আর সেটা দামটা জানার জন্য নিজেকে অ্যাপ্লাই করতে হবে, তারপরে দাম জানতে হবে। সেটা তো আমি বুঝতে পারি, আমার ঠোঁট নিয়ে যে তোর কত জ্বলন আমি বুঝতে পারি। রোজ রোজ ওই বেবুনের পোদ, বেবুনের পোদ। শিক্ষিত, বহুত শিক্ষিত কি না, উচ্চ দরের শিক্ষিত, সেই কারণের জন্য বলতে থাকিস পোদ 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 বলতে থাকিস। তো আমার ঠোঁট তো শুরু থেকেই বেবুনের পোদের মতন, তার জন্য আমার ঠোঁটে ফিলার দরকার নেই। কোথায় দিয়েছি দেখ, তুই লেসবো কিনা দেখ, সেই চলে গেলি আমার বুকে, সেই চলে গেলি বুকে। আমি নাকি বুকে ফিলার ইউজ করেছি। লিপ ফিলার দিয়ে কখনো বুক ফিল করা যায়? বুক ফিল করা যায় লিপ ফিলার দিয়ে? মন্টি রায়কে জিজ্ঞাসা করিস তো, মন্টি রায়কে একটুখানি জিজ্ঞাসা করিস তুই যে ও ফিলার দিয়ে বুবস বানিয়েছিল কিনা, কারণ ও তো ছেলে ছিল, ছেলে থেকে মেয়ে হয়েছে। আমি তো জানি ব্রেস্টকে সার্জারি করতে হয়, যদি বড় করতে হয় সার্জারি করতে হয়, শরীরের অন্য কোনো জায়গা থেকে মাংস এনে বুকে লাগাতে হয়, বা যাদের বেশি ঝুলে যায় তারা লিফট করতে পারে। ব্রেস্টের সঙ্গে এই সমস্ত ছেড়খানি করা যায়, এই সমস্ত নতুন করে কসমিক সার্জারি যাকে বলে সেগুলো করা যায়। ফিলার ইউজ করা যায় তা তো জানি না। তোর প্রবলেমটা কোথায়? আমার শারীরিক স্ট্রাকচার নিয়ে তোর প্রবলেম কেন রে ভাই? কেন তোর প্রবলেম এত? তা তোকে লেসবো বলবো না কাকে লেসবো বলবো? আমার সবার কি সমান থাকে? সবার তো সমান থাকে না, কারোর থাকেই না। এরকম অনেক মেয়েরা আছে যাদের নেই, আবার এরকম অনেক পুরুষ আছে যাদের কিনা মহিলাদের মতন ওরকম।
তা তোর কথা অনুযায়ী সবার একই রকম থাকতে হবে? আশ্চর্য! তুই নিজেকে শিক্ষিত বলিস, শিক্ষা শব্দটাকে বারবার কলঙ্কিত করিস, তুই নিজেকে শিক্ষিত বলিস। ছি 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 ছি। নিজের চেহারাটাকে একবার পুরো একদম খালি ঘরে, ফাঁকা ঘরে ওপেন হয়ে নিজেকে আয়নায় দেখিস তো তুই কোনো জায়গা থেকে তোর শেপ ঠিক আছে কিনা, তারপরে না হয় অন্যকে বলতে বসবি। পুরো ওপেন একদম দাঁড়িয়ে বলবি তো, ওই যে তুই বলেছিলিস না এক সময় ফিগার 34 26 34, ছেড়ে দে, 36 28 36, দেখিস তো পুরো ফিতা নিয়ে মেজার করে দেখিস তো, মাপটা নিয়ে দেখিস কোন জায়গাটা তোর ঢপের আছে, পুরোটা বেঢপ। কোনো সময় বলি, বলতে হয় না, বলতে হয় না, তোর বলতে হয়, মানুষের চেহারা নিয়ে বলতে হয়, যেগুলো দেখছিস না সেগুলো নিয়ে বলতে হয়, নতবা জুটবে না তো ভাত। বলি না, আমার ভিডিও তোকে এন্টারটেনমেন্ট দেয়, এটাই মানে বিশাল ব্যাপার। কিছু কিছু আছে যেগুলো আমরা ভালোবেসে দেখি, কিছু কিছু আছে খিল্লি উড়ানোর জন্য দেখি। এবার তুই কোনটা নিবি নিয়ে নে, আমি বললে তো আর তুই নিবি না, মানবি না, তুই কোনটা নিবি নিয়ে নে। আর কি কথা, ওই সিদ্ধ পুরুষের কথা আমি বলেছিলাম, এমনকে নরকের তেলে ফ্রাই করতে, ডিপ ফ্রাই করতে হবে, সেটাও নাকি আমি তোর ভিডিও দেখে জানতে পেরেছি। হ্যাঁ রে, পৃথিবীর যা জ্ঞান তুই মায়ের পেট থেকে নিয়ে বেরিয়েছিস, এই কারণে যে যা বলে তোকেই শুধু কপি করে, তোকেই কপি করে। তুই কি বললে বিশ্বাস করবি যে তোর ভিডিও আমি দেখতাম না? তুই কি বললে বিশ্বাস করবি? নিজেকে নিজে কেন এত স্যাটিসফাই করিস যে আমার ভিডিও দেখে আমি দেখতাম না? দেখলে আমি বলতাম এইটুকু গাটস আমার আছে, এইটুকু গাটস আমার আছে, আমার বলার মতন ক্ষমতা আছে যে হ্যাঁ আমি দেখতাম। দেখতাম না ভাই, জোর করে কেন স্বীকার করাতে চাইছিস আমার মুখ থেকে? যাই হোক, তোর কাজ ওটাই, তুই জোর করে সব কিছু বলিস, ভুল ভাল কথা বলিস। আর হ্যাঁ, হাজব্যান্ডকে নিয়ে এই কালো হাঁটু, কালো হাঁটু, হাজব্যান্ডকে ঢাকছিস? আচ্ছা ঢাক। বলছে কালো হাঁটুর বিষয়টা বলেই দি। কমলা লেবুর খোসা, কমলা লেবুর খোসা নিয়ে কালো হাঁটুর প্রসঙ্গ এসেছে। আচ্ছা, কি বিষয় প্রসঙ্গ এসেছে, কি বিষয়টা নিয়ে এসেছে? যে কমলা লেবু খাচ্ছিলাম, কমলা লেবুর খোসাটা যখন ফেলে দিচ্ছি, কমলা লেবুর খোসা আমাকে ফেলতে বারণ করলো, কারণ কমলা লেবুর খোসা ঘষলে পরে ওই কালো হাঁটু ওইসবের দাগ চলে যায়। আমরা দেখতে পাই তুই পরিষ্কার, হ্যাঁ ভগবান তোকে রং দিয়েছে, তোর মেয়েও পরিষ্কার, তাহলে কালো হাঁটু কার? তোর তো কালো হাঁটু হওয়ার কথা না, তুই তো পরিষ্কার, তাহলে কালো হাঁটু কার? তুই নিজের মুখে বলেছিলিস একটা মিথ্যেকে ঢাকতে গেলে হাজারটা মিথ্যে বলতে হয়, তুই সেই পথেই হাঁটছিস। শোন, তোর কাছ থেকে এই কালো হাঁটুর বিষয়ে কোনো রকম কোনো এক্সপ্লেনেশন আমার চাই না। যদি কাউকে বলতে হয় ওই বাই কলে বলতে পারিস যে তোমাকে না এইভাবে বলেছিল, তোমাকে কিন্তু বলেনি। এইভাবে ভিডিওতে বলে আর লোক হাসাস না। নাকি অন্য কোনো জায়গায় তোর কালো পরিষ্কার করে?
তোর বরকে বলিস ওই কমলা লেবুর খোসা নিয়ে নিজের মুখের মধ্যে ঘষতে, বুঝতে পেরেছিস? নিজের মুখের মধ্যে ঘষতে বলিস। আরও কি কি বলেছিস, ওই যে কি যেন বলে, চ্যানেল ক্ষতি করা, সেই কথায় আটকে গেছিস যে আমার জন্যই নাকি চ্যানেল নষ্ট হয়েছে। আর ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি মাসে নাকি আমি কাঁদতে বসি। হ্যাঁ, আমি প্রতি মাসে কাঁদতে বসি, বলি ছেড়ে দেবো ছেড়ে দেবো, তারপরেও করি। হ্যাঁ করি, কাঁদি কাঁদি, হালকা হই, তারপরে আবার করি। হ্যাঁ করি, প্রত্যেক মাসে করি। হ্যাঁ প্রত্যেক মাসে করি। এতে তোর প্রবলেমটা কোথায়? আমি প্রত্যেক মাসে কাঁদি, আবার ভিডিও করি, তাতে তোর প্রবলেমটা কোথায়? একটা কথা তোকে মনে করিয়ে দিই, তোকে এই যে কমেন্টের কথা বলছিস না, যে আমার কমেন্ট দেখে তুই শিওর হয়েছিস যে আমার রিলস হচ্ছে ওই আবেদনে পরিপূর্ণ, তোর কমেন্ট বক্সে এত কমেন্ট এসেছে, এত কমেন্ট এসেছে, যার জন্য তুই কান্নাকাটি করে ভিডিও করা বন্ধই করে দিয়েছিলিস। আমি তো তাও ক্ষমতা নিয়ে, সাহস নিয়ে, মনে জোর নিয়ে পুনরায় ফিরে আসি, কিন্তু তুই কি করেছিলিস? তুইও কেঁদেছিলিস, কিন্তু তোর ফেরার মতন ক্ষমতা আর ছিল না। তারপরে যেই দেখলি যে হ্যাঁ আবারও কিছু মানুষ বলছে, এইবার আমি সঙ্গ পেয়েছি, এইবার আমি বলি, মানে তোর একার কিছু করার ক্ষমতা কোনোদিন ছিল না, থাকবেও না। সব সময় সাহারা নিয়ে চলতে হয়েছে, সাহারা নিয়েই চলতে হবে। এই জন্যই তুই ভাবতেই পারিস না একটা মেয়ে একা একাও ডে আউট করতে যেতে পারে, ভাবতেই পারিস না তুই। ভাববি কি করে? সারা জীবন বৈশাখী নিয়ে চলাফেরা করেছিস, বাইসাখি মানে বুঝিস তো, বাইসাখি নিয়ে চলাফেরা করেছিস। চল এইটুকুই রাখি, বেশি বড় হয়ে যাচ্ছে, এর থেকে বড় আর করলে লোকে দেখবে না, বুঝতে পেরেছিস? চলো কপালে লাথি মেরে সরিয়ে দিই, আর তোমাদেরকে গুড নাইট জানাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।